XTREMERS LOVE STORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
শহরের সবচেয়ে জনপ্রিয় ক্যাফে ব্লু মুন। বিকেলের নরম আলো, কফির ঘ্রাণ আর কোলাহল মুখর পরিবেশ। কিন্তু এই সুন্দর মুহূর্তটা কয়েক মিনিটের মধ্যে এক বিশ্রী ঝগড়ায় পরিণত হলো। অন্বিতা ইয়ারফোনে গান শুনছিল। সামনে রাখা কফির কাপের দিকে বিশেষ খেয়াল ছিল না। হঠাৎ পিছন থেকে কেউ ধাক্কা দিল আর পুরো কফিটা গিয়ে পড়ল সামনের টেবিলে বসা ছেলেটার শার্টে।
ওহ, এ কি করলে তুমি?
আমি কি করলাম? তুমিই তো ধাক্কা দিলে।
ধাক্কা আমি দিলাম, তুমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকলে তো এমন হবেই।
ও, তাহলে তুমি ক্যাফের টেবিলকে রাস্তা বলছো? বাহ, অসাধারণ যুক্তি।
ঋষভ কিছু বলতে যাবে, তখনই সে খেয়াল করলো অন্বিতার চোখ দুটো অদ্ভুত সুন্দর, রাগে লাল হয়ে গেছে, কিন্তু সেই রাগটাও এক ধরনের আকর্ষণ তৈরি করেছে। ওদিকে ক্যাফের অন্য কোণে একই রকম ঘটনা ঘটল। অর্ণব ফোনে কথা বলতে বলতে এগোচ্ছিল। সামনে বই হাতে দাঁড়িয়ে ছিল রাধিকা। এক মুহূর্তের অসাবধানতায় অর্ণবের কাঁধের ধাক্কায় রাধিকার হাত থেকে বই পড়ে গেল।
তুমি কি দেখে হাঁটতে পারো না?
ও, আমি দুঃখিত। তোমার আহ, বউয়ের কিছু হয়েছে?
দুঃখিত বললেই সব ঠিক হয়ে যায়? আমার বইটাই ধুলো লাগলো, পাতা ভাঁজ হয়ে গেল।
ঠিক আছে, তাহলে তোমার ক্ষতিপূরণ কি চাই?
এক কাপ কফি।
অর্ণব চমকে গেল, তারপর মুচকি হেসে বলল,
এটা তো খারাপ শাস্তি না। ঠিক আছে, কফির বিল আমিই দেব।
রাধিকা অবাক হয়ে গেল। ছেলেটা একদম অন্যরকম, ঝগড়া করার বদলে মজা নিচ্ছে। ওদিকে ক্যাফের একদিকে ঋষভ আর অন্বেষা কটমট করে তাকিয়েছিল, আর অন্যদিকে অর্ণব আর রাধিকা হাসছিল। এই ঘটনাগুলো ছিল কেবল শুরু। ঝগড়ার সেই দিনের পর কাকতালীয়ভাবে চারজনের পথ বারবার এক হতে লাগলো। একদিন লাইব্রেরিতে দেখা হয়ে গেল ঋষভ ও অন্বিতার।
তুমি কি ইচ্ছে করেই আমাকে ফলো করছো?
তোমাকে ফলো করব? দুঃস্বপ্নেও না।
তা ঠিক, কারণ স্বপ্নে সুন্দর জিনিস আসে।
অন্বিতা প্রথমবার একটু থমকালো। ছেলেটার কণ্ঠে একটা মিষ্টি সুর ছিল। সেদিন লাইব্রেরিতে দুজনের কথা হলো বই নিয়ে, ভালো লাগা খারাপ লাগা নিয়ে। এরপর থেকে তারা প্রতিদিনই দেখা করতে লাগলো। এক সন্ধ্যায় কলেজের অনুষ্ঠানে অর্ণব গিটার বাজাচ্ছিল। দর্শকদের মাঝে বসেছিল রাধিকা।
সুরটা যেন তার হৃদয় ছুঁয়ে গেল। অনুষ্ঠান শেষে রাধিকা এগিয়ে এলো।
তুমি অসাধারণ গিটার বাজাও।
<laughs> তুমি কি জানো সুন্দর মানুষরা সুন্দর সুরকে বেশি ভালোবাসে?
রাধিকা একটু অবাক হয়ে মুচকি হেসে বলল,
তাহলে বুঝতে পারছি তুমি নিজেকেও সুন্দর ভাবো।
রাধিকা হাসলো আর বুঝতে পারলো ছেলেটার মজার স্বভাবটাই তার সবচেয়ে ভালো লাগছে। এই দুষ্টু মিষ্টি চারজনের মধ্যে যোগাযোগ বাড়তে লাগলো। ফোন কল এবং দেখা সাক্ষাতের মাধ্যমে তাদের সম্পর্ক গভীর হতে লাগলো। দিন যায়, মাস পেরোয়। এক সন্ধ্যায় অন্বিতা প্রচণ্ড জ্বরে ভুগছিল। হঠাৎ দরজায় বেল বাজলো। দরজা খুলতেই দেখে ঋষভ হাতে এক ব্যাগ ওষুধ ও স্যুপ নিয়ে দাঁড়িয়ে আছে।
তুমি যখন অসুস্থ থাকো তখন কি খেতে হয় জানো তো?
তুমি এত কিছু কেন আনলে?
কারণ আমি চাই না তুমি অসুস্থ হও। আমি চাই তুমি সুস্থ থাকো, হাসি খুশি থাকো আমার জন্য।
সেদিন অন্বিতা বুঝতে পারল সে ঋষভকে ভালোবেসে ফেলেছে। একদিন রাধিকা হঠাৎ ক্লাস থেকে বেরিয়ে কেঁদে ফেলল। অর্ণব কাছে এসে বলল,
কেন কাঁদছো?
একটা পরীক্ষায় খারাপ করেছি।
অর্ণব একটু চুপ থেকে বলল,
তুমি জানো সূর্য অস্ত যাওয়ার আগে আকাশ লাল হয়ে যায়? এর মানে এই নয় তো রাত আসছে, এর মানে হলো নতুন দিনের শুরু হতে চলেছে।
সেদিন থেকে রাধিকা জানতো এই ছেলেটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হতে চলেছে। এক রাতে ফোনে,
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমাকে ভালোবাসবে?
আমি তো অনেক আগেই ভালোবেসেছি, শুধু সাহস করে বলতে পারিনি।
এক সন্ধ্যায় নদীর ধারে হাঁটছিল দুজন।
আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই।
তাহলে আমাদের গল্পটা এখানেই শেষ নয়, এটা কেবল শুরু।
বছর গড়িয়ে যায়, সম্পর্ক আরো দৃঢ় হয়। এক সন্ধ্যায় সমুদ্রের ধারে দাঁড়িয়ে ঋষভ আর অন্বিতা একসাথে সূর্যাস্ত দেখছিল।
অমৃতার হাত ধরে, জানো জীবনে সব কিছু পরিকল্পনা মাফিক চলে না, কিন্তু আমি চাই আমার ভবিষ্যৎটা তোমার সাথে পরিকল্পনা করেই গড়ে তুলি।
মানে?
ঋষভ ধীরে ধীরে হাঁটু গেড়ে বসলো, পকেট থেকে ছোট্ট একটা আংটি বের করলো।
তুমি কি সারা জীবন আমার পাশে থাকবে?
অন্বিতা প্রথমে হতভম্ব হয়ে গেল, তারপর চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল।
আমি তো অনেক আগেই তোমার হয়েছিলাম, শুধু নামকরণের বাকি ছিল।
ঋষভ হাসল আর পরম যত্নে আংটিটা তার আঙ্গুলে পরিয়ে দিল। অন্যদিকে অর্ণব আর রাধিকা এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়েছিল। নিচে শহরের আলো ঝিকমিক করছে।
তুমি কি জানো আমার জীবনের সবচেয়ে সুন্দর গল্পটা কি?
কি?
তোমার সাথে আমার প্রথম দেখা, কারণ ওই দিন থেকেই আমার জীবনটা বদলে গেছে।
রাধিকা হেসে ফেলল, কিন্তু পরের মুহূর্তে চমকে গেল। অর্ণব এক হাঁটু গেড়ে বসে বলল,
তুমি কি সারা জীবন আমার পাশে থাকবে?
রাধিকা একটু থমকালো, তারপর হেসে বলল,
হ্যাঁ, আমি চাই এই গল্পটা সারা জীবন চলুক।
এইভাবে তাদের চারজনের প্রেম এগোতে লাগলো। তাদের প্রেমের সম্পর্ক বাড়িতে জানতে পারলো এবং পারিবারিকভাবে তাদের বিয়ে ঠিক হলো। বিয়ের দিন যত কাছে আসতে লাগলো ততই উত্তেজনা বাড়তে লাগলো। অন্বিতা আর রাধিকা একদিন বিয়ের শাড়ি কেনার সময় একে অপরকে জড়িয়ে ধরে বলল,
বিশ্বাস করতে পারছি না, আমরা সত্যিই বিয়ে করতে চলেছি।
হুম, আর ভাবো তো, আমরা দুজনে একই দিনেই বিয়ে করছি। এটা কাকতালীয় না, এটা ভাগ্য।
ওদিকে অর্ণব আর ঋষভ নিজেদের সুর ঠিকঠাক করতে করতে
ভাই, আজ আমরা অফিসিয়ালি জরুকা কাকা হয়ে যাব।
মানে?
আজ থেকে আমাদের জীবনের সব সিদ্ধান্ত আমাদের হবু বউদের হাতে চলে গেল।
দুজন হেসে ফেলল। বিয়ের সময় বিয়ের মণ্ডপ ফুল দিয়ে সাজানো, চারপাশে রঙিন আলো আর আশেপাশে আনন্দ উৎসবের পরিবেশ। অন্বিতা লাল বেনারসিতে অনন্যা লাগছিল আর রাধিকা গোল্ডেন লাল শাড়িতে রাজকন্যার মতো লাগছিল। ঋষভ আর অর্ণব তাদের বউদের প্রথম দেখে কিছুক্ষণের জন্য একেবারে নিস্তব্ধ হয়ে গেল।
আমার বউকে আমি চুরি করতে চাই।
আমারটাকেও কিন্তু আমি আগে দেখেছি, তাই আমিই আগে চুরি করব।
দুজন মুচকি হেসে একসাথে বলল,
আজ থেকে আমাদের জীবন একসাথে শুরু হলো।
মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে চারজন এক নতুন জীবনে প্রবেশ করল। সাত পাকে বাঁধা পড়ার সময় রাধিকা চুপ করেছিল, চোখে আনন্দাশ্রু ছিল।
আজকের পর থেকে তুমি আর একা নও, আমরা একসাথে।
হুম।
ঋষভ চুপচাপ অন্বিতার কপালে আলতো করে চুমু খেয়ে বলল,
তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার জীবন।
আর তুমি আমার হৃৎপিণ্ড।
প্রিয় পাঠক পাঠিকাগণ, বিয়ের রাতে নায়ক নায়িকার কথোপকথন গল্পের মধ্যে দিলাম না, সেটা না হয় তাদের মধ্যে পার্সোনাল থাকুক। আর শুনতে ইচ্ছে করলে বিয়ে করে নিন। বিয়ের পরের দিন রাধিকা অন্বিতা তাদের নতুন সংসারে অভ্যস্ত হয়ে উঠেছে। একদিন সকালে নাস্তার টেবিলে
আজ থেকে রান্নার দায়িত্ব কার?
বউ কি শুধু রান্নার জন্য?
<laughs> না, বউ রান্না করবে আর বর খাবার খেয়ে প্রশংসা করবে।
সবাই হেসে ফেলল। ঋষভ অফিস যাওয়ার আগে কফি খেতে বসলো। অন্বিতা কফি দিয়ে বলল,
আজ তোমার কফিতে একটু বেশি ভালোবাসা মেশানো আছে।
ভালোবাসার স্বাদটা আসলেই অসাধারণ।
অন্বিতা হেসে বলল।
তাহলে সারা জীবন এভাবেই ভালোবাসতে হবে।
ঋষভ তার হাতে আলতো করে চুমু খেয়ে বলল,
এটাই তো আমাদের প্রতিজ্ঞা।
সবাই ভালো থাকুন, ভালোবাসায় ভরে উঠুক প্রতিটি মন।
আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে আরও নতুন নতুন গল্প দিতে।